এখন বেশ গরম আর সেই সঙ্গে রমজান মাস চলছে, তাই ইফতারের জন্য ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কিছু রাখতেই হয়। আর এই জন্য আমি সাবুদানার আর কিছু পছন্দসই ফলের টুকরো দিয়ে খুবই মজার একটা ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি নিয়ে শেয়ার করব বলে চলে এসেছি, যেটা খেলে সারাদিনের ক্লান্তি পুরো দূর হয়ে যাবে। আর এটা শুধু রিফ্রেশিং ড্রিঙ্কস নয়, এটা ভীষণই সুস্বাদু আর স্বাস্থ্যকর, আর এটা সকলেই খুব মজা করে খায়। তো নমস্কার বন্ধুরা, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সঙ্গে আমি অনুসূয়া। তো প্রথমে আমি এখানে সমস্ত উপকরণগুলোকে এইভাবে সাজিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন সাবুদানাগুলোকে এখন সেদ্ধ করব। তো এর জন্য ওভেন অন করে দিলাম, পাত্র বসিয়ে দিলাম। পাত্র বসিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানা 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 2.5 কাপ মতো জল। সাবুদানা সেদ্ধর জন্য একটু বেশি পরিমাণে জল দিতে, আর না হলে লেগে যাবে তল থেকে আর দলা বেঁধে যাবে। তো ক্রমাগত নাড়তেও থাকতে হবে। খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় সাবুদানা। 1 মিনিট মতো সময় লেগেছে এখানে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এখন গরম জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। দিয়ে এরকম একটা সুন্দর জেলি আকারের সাবুদানা এখানে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগে। আর এটাকে জল ঝরিয়ে নিয়ে এই পাত্রের যে জলটা আছে এই জলটা ফেলে দেব। দিয়ে এর মধ্যে আমি জল ঝরানো সাবুদানাগুলোকে ঢেলে দিচ্ছি। আমি এই পাত্রটার মধ্যেই ডেজার্টটা তৈরি করব। তো এখন সমস্ত সাবুদানাগুলোকে ঢেলে দিলাম। আর আমি এখানে মোটা সাবুদানা ইউজ করেছি, আপনারা চাইলে সরু ছোট সাবুদানাটাও ব্যবহার করতে পারেন। অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার যেহেতু আমি 1 কাপ ভেজানো সাবুদানা নিয়েছি, এই জন্য আমি এখানে 3 কাপ দুধ ব্যবহার করছি। তো 2.5 কাপ মতো দিলাম, 3 চামচ চিনি দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণ মতো চিনি দেবেন, বেশি খেতে চাইলে এর থেকে বেশি বাড়িয়ে দিতে পারেন। তো ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে দিতে হবে। এবার সুন্দরভাবে ফুটতে দিতে হবে। লো ফ্লেম করে ফুটতে দিলাম। আর যে আমি 2.5 কাপ দুধ দিয়েছি চিনির সঙ্গে ফোটাতে, আর হাফ কাপ রেখেছিলাম, এর মধ্যে 1 কাপ কাস্টার্ড দিলাম। এটা আমার ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড, খেতে ভীষণই মজাদার আর স্মেলটা তো অসাধারণ। তো এটাকে গুলে নিয়ে এবার ভালো মতো ফুটে গেলে দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে দুধের মধ্যে। তো এখন এই কাস্টার্ডটা গুলে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে আর একটুখানা ফুটতে দিতে হবে। ভালো মতো যখন ফুটে উঠবে, মানে সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে কাস্টার্ডটা একটু ঘন হয়ে গেছে, খুব পাতলাও না খুব ঘনও না, মানে এরকমভাবে কাস্টার্ড আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি। তো এখন সাবুদানাগুলো দিয়ে দিলাম সেদ্ধ করা। তো দেখুন এরকমটা দেখতে হয়েছে, পাতলা পাতলা, তো একটু ঘন ঘন ভাব। তো আমার এটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। পাত্রের মধ্যে দেখুন এটা গরম আছে, তো এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো তার আগে ফ্রুট দেবো এর মধ্যে। আপনারা পছন্দসই আপনারা আপনাদের ফল ব্যবহার করবেন। তো আমি এখানে আপেল কুচি দিচ্ছি, দিচ্ছি কিছু বেদানা, আর দিচ্ছি হচ্ছে আমসত্ত্ব, আর চেরি, কলা, আর দিচ্ছি আঙুর। এখানে সমস্ত কুচি করে, আর এই কুচিগুলো খুব ছোট ছোট আকারের কুচি করে নিয়েছি। তো সমস্ত ফলগুলোকে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে আরও বেশি ফল ব্যবহার করতে পারেন, যে যেটা পছন্দ করে সেই ফল। এবার মিশিয়ে দিতে হবে, দিয়ে এটাকে সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে নিতে হবে। তো এখন তার আগে আমি কিছু এখানে ড্রাই ফ্রুট কুচি দিয়ে দিলাম। এখানে পিস্তা, কাজু আর কাঠবাদাম ছিল। তো ভালো করে মিশিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে এবার এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। তো আমার এটা খুব ঠান্ডা হয়নি, সামান্য ঠান্ডায় আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা বেশ ফ্রিজে রেখে বেশ ঠান্ডা করে খাবেন, দেখবেন ভীষণই মজা লাগবে খেতে। তো আশা করছি ভালো লেগেছে। আর এই ডেজার্টটি আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো প্রায়ই আমরা করে খাই এরকম গরমের দিনে। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর হ্যাঁ বন্ধু, এই ডেজার্টটি যখন পরিবেশন করবেন, যাতে দেখতে আরও সুন্দর লাগে সেই জন্য আমি অপশনাল, মানে কেশর যদি থাকে তাহলে উপর থেকে ছিটিয়ে দেবেন, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। তো দেখতে সুন্দর লাগলে খেতে তো অবশ্যই সুন্দর লাগবে। তো খেতে তো এমনিতেই সুন্দর এই পানীয়টা, মানে ড্রিঙ্কসটা। তো আশা করছি ভালো লেগেছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।